একটা কোম্পানির প্রতি ওই সময় বিশ্বাস অর্জন করা যায় যে সময় তার অফিস আইয়া নিজস্ব প্রোডাক্ট দেখিয়া, আর এগুলো যে তারা নিজস্ব প্রোডাক্ট বাইরে থেকে আনিয়া তারা সিল মারি দিয়ে এগুলা কিছু না, তারা নিজস্ব ফ্যাক্টরি তৈরি করিয়া তারা নিজস্ব শোরুমও অথবা ডিলার সেল দেয়। এখন আমি মাথার লাগলে এমনিতেই বাড়ি দিব। ব্লু ড্রিমের স্টাফ সকলের যে ব্যবহারটা আসলে একটা হইয়া বোঝানি দিত না, কারণ এত ভালো ব্যবহার, ব্যবহার বলতে একদম বাইরে বাইরের মতো ব্যবহার করছে, মানে একদম আপন করিয়া তারা শোরুম হওয়ার পরে অথবা তারার যে অফিস হওয়ার পরে তারা নিচে গিয়ে। আসসালামু আলাইকুম, আমার নাম ইসমাইল আলী, আমি আইছি সিলেট থেকে, মেজরটিলা ইসলামপুর। অনেকদিন থেকে আমি ব্লু ড্রিমের ভিডিও দেখি আর পেজ, তো মেইন হচ্ছে ব্লু ড্রিমও আবার কারণ হয়েছে গিয়া একজন এই বিশ্বস্ত মানুষ দ্বারা যে সময় একজন বিশ্বস্ত এই ব্র্যান্ডের প্রমোশন করা হয়, যেমন আমি এবং আপনারা সবে চিনেন আর জে কিবরিয়া, যারে বাংলাদেশের আইডল মনে করা হয় বিশ্বস্ততার থাকিয়া, তাই নিচে গিয়া ব্লু ড্রিমের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছে গিয়া কিবরিয়া ভাই। তো তাইনোর ভিডিও দেখি আমি আইছি, আওয়ার পর তারা প্রথমে ফোনে যোগাযোগ করছে, যোগাযোগ করার পর তারা তারা সব আওয়ার লাগে দাওয়াত দিছে, এর কারণে আওয়া। তো আপ্যায়ন আলহামদুলিল্লাহ কোনো ত্রুটি নাই এবং ব্যবহার মাশাল্লাহ যতটুকু একটা মানুষের আপ্যায়ন করা যায় অতটুকু সর্বোচ্চ লেভেলও করছে, মানে স্যাটিসফাইড। ব্লু ড্রিমের সাথে প্রথমে আমি ডিলার নিয়ে ব্যবসা শুরু করছি। ইনশাল্লাহ আমার ইচ্ছা আছিল আমি ওই শোরুম নিয়ে শুরু করতাম, তো আমি ওই রকম একটা স্পেস পাইছি না, এর কারণে ডিলার নিয়ে শুরু করছি। ইনশাল্লাহ ভবিষ্যতে আমি শোরুম প্লাস ডিলার দুটা চালাইব। ব্যবসা শুরু করতাম অনেকদিন থেকে চেষ্টা করি, আর কিন্তু আমি চিন্তা করতে পারছি না ব্লু ড্রিম আইলে আমি আমার একটা শপর যা কিছু লাগে সব কিছু কেন পাইমু, হয়তো বা চিন্তা করছি পাইমু কিন্তু সব কিছু নাও পাইতে পারি, বাট আওয়ার পর আমার টোটালি ধারণা চেঞ্জ হয়ে গেছে। কারণ আমি একটা ক্লোথিং মেন্স শপ দিতে গেলে যা প্রোডাক্ট আমার দরকার সব প্রোডাক্ট তারা এখানে ব্লু ড্রিমও পাওয়া যায়। নতুন যারা শুরু করবা এরা কোনো টেনশনের কারণ নাই যে আমি ওটা পাইমু বা কোনটা পাইমু কোনটা পাইতাম না, সব প্রোডাক্ট আপনারা পাইবা নির্দ্বিধায়। তারা অফিসে আইয়া শোরুম ভিজিট করিয়া এবং তারার যে স্টোর রুম আছে এগুলো আপনি ভিজিট করিয়া দেখিয়া সবকিছু নিতে পারবা আপনার ইচ্ছা মতো। আমি সিলেট মেজরটিলা বাসী হলরে আমন্ত্রণ জানাই আর যে মেজরটিলা, টিলাগড় এবং শিবগঞ্জ কোনো ব্লু ড্রিমর এই শোরুম অথবা ডিলার নাই। যেহেতু আপনারা অনেকে দেখলা অনেকের পছন্দ আছে, অনেকে চাইরা ব্লু ড্রিমর প্রোডাক্ট নিতা, কিন্তু আমরা এই এরিয়াত ব্লু ড্রিমর কোনো প্রোডাক্ট নাই এবং কোনো অথেন্টিক সোর্স নাই। এখন যেহেতু আমি মেজরটিলা আমি ডিলারটা নিয়ে, তাইলে অবশ্যই ব্লু ড্রিমর একদম জেনুইন প্রোডাক্টটা আমার ডিলারও পাইবা। আপনারা যদি চাইন পাইকারি নিতা অথবা খুচরা নিতা, আমার ডিলারও নির্দ্বিধায় আইতে পারো।